অঙ্গ হয়ে যাবে। আর যেভাবে ভারত শক্তিশালী হয়ে বিশ্বের মধ্যে প্রভাব বিস্তার করছে এবং পাকিস্তান ধীরে ধীরে একদিকে আইসোলেট হয়ে যাচ্ছে সমস্ত শক্তি থেকে, শারীরিকভাবে মানে সামরিকভাবে, আর্থিকভাবে দুর্বল হয়ে যাচ্ছে, রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই বিভাজন যে ভুল ছিল এটা প্রমাণ হয়ে যাচ্ছে। তাই ভারত মাতা পূজন মানে কেবল দেশভক্তি জাগানো নয়, দেশের যে সুরক্ষা, যে একতা, তাকে দৃঢ় করা, আমাদের পরবর্তী প্রজন্ম যাতে দেশপ্রেমী উদ্বুদ্ধ হয় এবং যে ঐতিহাসিক ভুলগুলো আমাদের পূর্বপুরুষরা করেছেন সেই ধরনের ভুল যাতে না হয়, ভারতের এক কোনা মাটিও যেন আলাদা না হয় বা কোনো শক্তি ভারতের দিকে এই ধরনের বিচ্ছিন্নতাবাদী দৃষ্টি নিয়ে তাকাতে না পারে, সেরকম সংগঠিত দেশপ্রেমিক সমাজ আমাদের তৈরি করতে হবে। ভারত মাতা পূজনের উদ্দেশ্যটাই। পরাধীনকালে ভারত মাতা পূজনের কল্পনা এসে আজ যে মূর্তিকে আমরা পুজো করছি, এই মাতৃমূর্তি কল্পনাই। অবনীন্দ্রনাথ ঠাকুরও যে ভারত মাতার ছবি এঁকেছিলেন সেটাও এরকমই ছিল। তার কল্পনাতে মাতৃ। তো আমিও প্রথম থেকে এই পুজোর সঙ্গে যুক্ত আসি, তাই আজকে এসেছিলাম সবার সঙ্গে দেখা করতে। আর রক্তদানও চলছে, প্রসাদ বিতরণও চলছে, পূজার পরিবেশ তৈরি হয়েছে, ধুমধাম করে হচ্ছে।
দাদা, আজ চোদ্দ তারিখ, এক বছর পূর্ণ হয়ে গেল রাত দখলে, সে ব্যাপারে দু চারটে কথা।
না দেখুন, যে জঘন্য হত্যাকাণ্ড আরজিকরকে নিয়ে হয়েছে, সারা পশ্চিমবঙ্গ নয় সারা ভারতকে নড়িয়ে দিয়েছে। বিশ্বের সামনে বাঙালি হিসেবে আমাদের মাথা নত হয়েছে। কিন্তু যে উদ্দেশ্য ছিল যে এই ধরনের জঘন্য হত্যাকাণ্ড বন্ধ হোক, দোষীরা সাজা পাক, সেটা এখনো হয়নি। তাই মানুষকে আবার রাত দখলের জন্য নামতে হচ্ছে। আশা করা গেছিলো জুডিশিয়ারি এর কাজ করবে, সেটা পারেনি। তাই এখনও আন্দোলন হচ্ছে, নবান্ন অভিযান চলছে। অভিযান আন্দোলন তো ঠিক আছে, জাগ্রত জনতা করবেই, কিন্তু সরকারের দায়িত্ব জাস্টিস দেওয়া। সরকার সেটা পারেনি বা করেনি, তো তাই চাপ দেওয়ার চেষ্টা চলছে, সরকার বাধ্য হয়। কিন্তু জুডিশিয়ারির উপরে আমাদের ভরসা আছে, অসম্পূর্ণ কাজ তাদেরকে পূর্ণ করতে হবে।
দাদা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে অখণ্ড ভারত কি আবার ফেরত আসছে?
সব হতে পারে, ইতিহাস আবর্তিত হয়। ভারতবর্ষ বহুবার খণ্ডিত হয়েছে, আবার এক হয়েছে। এবার জোড়ার সময় এসছে আমাদের, শুরু হোক। চলো, ধন্যবাদ।
পথে যাবে আদৌ কি কমিশনের চাপে?
দেখুন, রাজ্য সরকারের ইচ্ছায় তার কর্মচারীদের যে অপরাধ করেছে, ভোটার লিস্টকে সংশোধনের নামে আর জটিল করে বিদেশিদেরকে এখানে করেছেন, এটা জঘন্য অপরাধ দেশের প্রতি। সরকারের সংশোধন করা উচিত, করেনি। মমতা ব্যানার্জি এবং তার সরকারের যে ইচ্ছা থাকে পার্টি, যে চমকে ধমকে আমরা করে নেব বা মানব না কেন্দ্রের কথা, এটা পারবে না।